জানিয়ে দিব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। যে চুক্তির মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছিল ভারত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বিনা কারণে কারাগার এখন bnp নেতাদের স্থায়ী ঠিকানা, বললেন রুহুল কবির রিজভী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব দেশটা এখন আওয়ামী মগের মুল্লুকে পরিণত হয়েছে, বললেন mirza_fakhrul, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব মন্ত্রী এমপিদের স্বজনদের উপজেলা নির্বাচনে প্রার্থী না হওয়ার নির্দেশ আওয়ামী লীগের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রবল পশ্চিমা চাপের মধ্যেও ভারত ও চীনের সমর্থন নিশ্চিত করে টানা তৃতীয়বারের মতো ক্ষমতায় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারত যে কোনো মূল্যে শেখ হাসিনাকে সমর্থন দিয়ে যাওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তার পিছনে আছে আদানির সঙ্গে একটি বিতর্কিত ব্যবসায়িক চুক্তি। বাংলাদেশের মধ্যে ব্যাপক সমালোচনা সত্ত্বেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর খুব ঘনিষ্ঠ বলে বিবেচিত আদানি ব্যবসায়ী গোষ্ঠীর সঙ্গে বিদ্যুৎ ক্রয়ের চুক্তি সম্পন্ন করতে পিছুপা হননি শেখ হাসিনা। শেখ হাসিনাকে নিঃশর্ত সমর্থন দিয়ে যাওয়ার বিষয়ে মোদীকে সতর্ক করেছিল ভারতীয় কর্মকর্তারা, কিন্তু অনেকেই মনে করেন যে ওই চুক্তির কারণে সে সতর্কতা কানে তোলেননি মোদী। বিরোধী দলহীন নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীদের মান ও জনপ্রিয়তার কোনো ভূমিকা ছিল না। নির্বাচনে সমর্থনের জন্য বিশাল অঙ্কের অর্থের একটি অংশ দিল্লিতে ক্ষমতা ক্ষমতার শীর্ষে থাকাদের কাছে পৌঁছে গেছে বলেও গুঞ্জন রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, আদানি পাওয়ার লিমিটেড গোড্ডা প্লান্টকে বিশেষ অর্থনৈতিক অঞ্চল ঘোষণা করার সময় যে কর অব্যাহতি দেওয়া হয়েছিল, বাংলাদেশ সেই সুবিধা পাচ্ছে না। একটি বেসরকারি কয়লা প্লান্টের জন্য একাধিক ট্যাক্স সুবিধা দেওয়ার কারণে ভারতে মোদী সরকারের বিরুদ্ধে প্রশ্ন তুলেছে সমালোচকরা। নিজেদের পরিবেশ ও জনগণকে হুমকিতে ফেলে অন্য একটি দেশের জন্য বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করার পিছনে তারা আদানি গ্রুপকে অতিরিক্ত সুবিধা পাইয়ে দেওয়ার বিষয়টি উল্লেখ করেছেন। বাংলাদেশের বিদ্যুৎ নিয়ন্ত্রক সংস্থা সাবেক মহাপরিচালক বিডি বিডি রহমতুল্লাহ আল জাজিরাকে বলেছেন বলেছেন যে এই চুক্তিতে শুধুমাত্র আদানিরই লাভ হবে। রহমতুল্লাহ বলেন, দুর্ভাগ্যবশত এটাকে ঘিরে ক্রমবর্ধমান অসন্তোষ সত্ত্বেও আমাদের সরকারের এই বিদ্যুৎ ক্রয় ব্যবস্থা সংশোধন করা বা এর থেকে বেরিয়ে আসার কোনো ইচ্ছে নেই।
যদিও আদানি ও বাংলাদেশ সরকারের মধ্যে এই চুক্তিটি প্রায় ছয় বছরের পুরনো, তারপরও এ নিয়ে খুব একটা সমালোচনার ঝড় দেখা যায়নি, অন্তত রাজনৈতিকভাবে, কারণ এই চুক্তিটি বিস্তারিত কখনোই প্রকাশই করা হয়নি। চুক্তিটি বাংলাদেশের একটি বিতর্কিত বিশেষ আইনের অধীনে করা হয়েছিল, যা সরকারকে অযাচিত পিপিএ বা বিদ্যুৎ ক্রয় চুক্তির সুযোগ দেয়। বিশ্লেষকরা বলেছেন যে বাংলাদেশ বিদ্যুৎ চুক্তির পথে গিয়েছিল কারণ এতে তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগ দলের বড় রাজনৈতিক প্রভাব ছিল। বিএনপির জন্য দিনের আলো নিষিদ্ধ বলে মন্তব্য করেছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, bnp নেতাকর্মীদের মুক্ত বাতাস গ্রহণ করা নিষিদ্ধ, এদেরকে সব সময় কারাগারে থাকতে হবে। বিনা কারণে কারাগারে এখন bnp নেতাকর্মীদের স্থায়ী ঠিকানা হয়ে গেছে। bnp নেতাকর্মীদেরকে কারাগারে ঢুকানো, ধরে ফেলা এই কর্মসূচি যেন শেখ হাসিনার শেষই হচ্ছে না। আমরা আমার মনে হয় তিনি শেখ হাসিনা একটা আতঙ্কের মধ্যে ভুগছেন। এর কারণ হলো তিনি জানেন তার কোনো জনসমর্থন নেই, আর জনসমর্থন না থাকলে সেই সরকার সেই সরকাররা প্রচণ্ড স্বেচ্ছাচারী ফ্যাসিস্ট হয়ে ওঠে এবং জনগণের আওয়াজ পেলেই তারা সেটাকে দমন করে। সেই জিনিসটা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। শুক্রবার উনিশে এপ্রিল জাতীয় প্রেস ক্লাবের সামনে জিয়া জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত bnp সব রাজবন্দীদের নিঃশর্ত মুক্তির দাবিতে অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, বিএনপির পঁচিশ থেকে ছাব্বিশ হাজার নেতাকর্মী একটা ডামি নির্বাচনকে সামনে রেখে প্রায় চার মাস কারাগারে ছিলেন। কয়েক হাজার নেতাকর্মী এখনও কারাগারে বন্দী রয়েছে। এর জবাব কি শেখ হাসিনা দিতে পারবেন? এই জবাব যদি শেখ হাসিনা দিতে পারেন তাহলে তিনি অবাধ সুষ্ঠু নির্বাচন দিতেন। শেখ হাসিনা যেভাবেই হোক ক্ষমতায় টিকে থাকতে চায়। তিনি আজকে বলেছেন রাজবন্দী কেউ নেই, রাজবন্দী কেউ নেই, রাজনৈতিক কারণে কেউ বন্দী নেই, যারা বন্দী রয়েছে তারা বিভিন্ন মামলার আসামি। দিনাজপুর জেলা bnp সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় যুবদল নেতাদের জামিন আবেদন নামঞ্জুর এবং কারান্তরীণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। এক বিবৃতিতে bnp মহাসচিব বলেন, দেশটা এখন আওয়ামী লীগের মগের মুল্লুকে পরিণত হয়েছে। সাতই জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে জোর দবর জোর জবরদস্তিমূলকভাবে রাষ্ট্র ক্ষমতা দখলকারী আওয়ামী শাসক গোষ্ঠী অবৈধ ক্ষমতা ধরে রাখতে দেশব্যাপী bnp সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর ভিন্ন ভিন্ন পন্থায় জুলুম নির্যাতনের মাত্রা বৃদ্ধি করেছে।
তিনি আরও বলেন, অব্যাহত গতিতে বানোয়াট ও ভিত্তিহীন মামলা দায়ের করে বিরোধী নেতাকর্মীদের পর্যদুস্ত ও নাজেহাল করা হচ্ছে। আর এই ধরনের অপকর্ম সাধনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে দেশের বিরোধী দলগুলো যেন দখলদার সরকারের স্বৈরাচারী আচরণের সমালোচনা করতে সক্ষম না হয়। আওয়ামী লীগের মন্ত্রী ও সংসদ সদস্যদের সন্তান, পরিবারের সদস্য, নিকটাত্মীয় ও নিজ নিজস্ব লোক উপজেলা নির্বাচনে অংশ নিতে পারবেন না, এমনকি তারা কারো পক্ষে কাজও করতে পারবেন না। ইতিমধ্যেই আওয়ামী লীগের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক নিজ নিজ বিভাগের মন্ত্রী ও সংসদ সদস্যদের এ ব্যাপারে নির্দেশনা দিয়েছেন। এরপরও কেউ ভোট থেকে সরে না দাঁড়ালে বহিষ্কার সহ সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। আওয়ামী লীগের দপ্তর শাখা এসব তথ্য নিশ্চিত করেছে। গণমাধ্যমে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার বরাত দিয়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তাদের এ বিষয়ে নির্দেশনা দিয়েছেন। আওয়ামী লীগ দপ্তর শাখা জানায়, দলীয় প্রধানের নির্দেশনা পেয়ে ওবায়দুল কাদের আজ বৃহস্পতিবার সকালে ধানমন্ডি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে অনানুষ্ঠানিক এক বৈঠক করেন। বৈঠকে এই ধরনের সুস্পষ্ট সুস্পষ্ট সিদ্ধান্ত হয় এবং পরে তা সংশ্লিষ্টদের জানিয়ে দেওয়া হবে। এতে দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক, দপ্তর সম্পাদক ও উপ উপদপ্তর সম্পাদক উপস্থিত ছিলেন।